মোটরসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আজকে আমি একটি কম্বো প্যাকেজ নিয়ে আলোচনা করব এবং আজকের যে কম্বো প্যাকেজটি, এটি কিন্তু ভিন্ন একটি প্যাকেজ। আপনাদেরকে আমি বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাই দিব এবং আজকের যে বর্তমান আপডেট প্রাইসটি, আমি কিন্তু প্রাইসটিও আপনাদেরকে আমি জানাই দিব। আর প্রথমে আপনাদেরকে আমি বলি, যারা একমাত্র Hamko battery এবং Hamko আইপিএস নিতে চান তারাই কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, কারণ আমাদের যে শোরুমটি এটি কিন্তু Hamko আইপিএস ব্যাটারির অনুমোদিত শোরুম। এবং অনেকে যারা একটু কম বাজেটে আইপিএস নিতে চান, যেরকম পাশাপাশি লুমিনাস আইপিএস আমরা বিক্রি করে থাকি, কিন্তু মূলত একমাত্র আমরা হোলসেল করে থাকি Hamko আইপিএস এবং Hamko battery. তো বিস্তারিত আপনাদেরকে আমি আজকের প্যাকেজটি বলে দিই। আজকের প্যাকেজে যে আইপিএসটি থাকবে এটি কিন্তু সোলার হাইব্রিড আইপিএস এবং এই আইপিএসটি কিন্তু সোলার পিসিও হাইব্রিড এবং সোলার হোমিও ইউপিএস ইনভার্টার। এই আইপিএস দিয়ে আপনারা fan, light, TV, CC camera, wifi router এবং কম্পিউটার একটি আইপিএস দিয়েই কিন্তু সব কিছু চালানো সম্ভব এবং সব কিছু একসাথে ব্যবহার করতে পারবেন। আর অনেকে যারা এই সোলার আইপিএস দিয়ে সোলার প্যানেল দিয়ে ব্যাটারি চার্জ করতে পারবেন এবং কারেন্টের সিস্টেমেও কিন্তু এই ব্যাটারিও চার্জ করতে পারবেন, এটা আপনাদের খুশি। অনেকে যারা সোলার প্যানেল ব্যবহার করবেন করতে পারবেন, আর যদি সোলার প্যানেল নাও ব্যবহার করেন তাও কোনো ধরনের সমস্যা নাই। এটা কিন্তু সোলার আইপিএস। আর সাথে যে আপনাদেরকে আমি ব্যাটারি দিব এটা কিন্তু সম্পূর্ণ আইপিএস এর ব্যাটারি। আপনারা এই ব্যাটারি কিন্তু সোলার প্যানেল দিয়েও চার্জ করতে পারবেন এবং কারেন্টেও কিন্তু এই ব্যাটারিটি চার্জ করতে পারবেন। আজকের ব্যাটারিটির যে মডেল থাকবে এসপিডি 212 ভোল্ট 200 এম্পিয়ার। আর সোলার যে আইপিএসটি এটি হলো কম্বো 1000 ভিএ। আপনাদেরকে আমি বলে দেই গ্যারান্টি এবং ওয়ারেন্টির বিষয়টি। এই সোলার হাইব্রিড আইপিএসটি 24 মাসের ওয়ারেন্টি। যদি 24 মাসের আগে কোনো ধরনের সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। তারপরে আপনাদেরকে আমি বলি, এই সোলার হাইব্রিড আইপিএসটি কিন্তু সম্পূর্ণ ডিজিটাল আইপিএস এবং পিওর সাইন ওয়েভ আইপিএস এবং মেড ইন ইন্ডিয়ান আইপিএস। এই আইপিএসগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান আইপিএস। হয়তো অনেকে ভাবতে পারেন যে আইপিএসগুলো আমাদের লোকাল আইপিএস বা বানানো আইপিএস। এই আইপিএসগুলো কিন্তু জেনুইন ইন্ডিয়ান আইপিএস, সরাসরি ইন্ডিয়া থেকে আসে। আর সাথে যে এই ব্যাটারিটি, এটি হলো 18 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি ব্যাটারিগুলা নষ্ট হয়ে যায় এগুলা কিন্তু মেরামত করা যায় না, এগুলা নষ্ট হলে কিন্তু আরেকটি নতুন ব্যাটারি ফ্রি পেয়ে যাবেন। আজকের এই প্যাকেজটি দিয়ে আপনারা 5টি ফ্যান, 7 থেকে 8টি লাইট একসাথে আপনারা ব্যবহার করতে পারবেন। আর যদি 5টি ফ্যান 7টি লাইট এই প্যাকেজ দিয়ে একসাথে ব্যবহার করেন তাহলে কিন্তু ব্যাকআপ টাইম পাবেন 3 থেকে 4 ঘন্টা। আপনাদেরকে আমি আরেকটি সিস্টেম বলে দেই, অনেকে কিন্তু এই বড় প্যাকেজ কিনেন কিন্তু ফ্যান লাইট 3টি ব্যবহার করেন বা 4টি লাইট ব্যবহার করেন, 3টি ফ্যান ব্যবহার করেন, তাহলে কিন্তু ব্যাকআপ টাইম পাবেন আরও 3 থেকে 4 ঘন্টা বেশি। আমি মনে করি যারা এই প্যাকেজটি নিতে চান, আমি আপনাদেরকে যে আমি আজকের যে আপডেট প্রাইসটি দিব, মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে বলে দিই, আমাদের এই শোরুমটি কিন্তু হোলসেল একটি শোরুম এবং মাঝে মধ্যেই কিন্তু আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে অফার এবং ডিসকাউন্ট দিয়ে থাকি। আমাদের যারা অনেকে রিলেটিভ কাস্টমার আছেন বা আমাদের ইউটিউব চ্যানেলে থেকে আইপিএস কিনেন বা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে আমাদের কাছ থেকে অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছ থেকে আইপিএস কিনেন, বা অনেকে কিন্তু সরাসরি আমাদের শোরুম থেকেও আইসা আইপিএস এবং ব্যাটারি কিনে নিয়ে যান। আবার অনেকে যারা অনলাইনে নিতে চান, এই অনলাইনে আমাদের কাছ থেকে আইপিএস ব্যাটারিগুলা কিনেন।
আমি সেই ভাইদেরকে বলবো, আপনাদের জন্য কিন্তু আমরা মাঝে মধ্যেই অফার এবং ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের যে অফার ডিসকাউন্টে যারা আইপিএসগুলো কিনবেন মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা কম পাবেন। আজকের বর্তমান যে আপডেট প্রাইসটি আমি আপনাদেরকে বলে দিই, সোলার হাইব্রিড 1000 ভি আইপিএস আর সাথে এসপিডি 200 এম্পিয়ারের ব্যাটারি আপনাদেরকে আমি মাত্র 36,000 টাকায় দিচ্ছি। এই প্যাকেজটি কিন্তু লোকালি আরও 2 থেকে 3 হাজার টাকা বেশি। আপনাদেরকে আমি আগেও বলেছি যে মাঝে মধ্যেই কিন্তু আপনাদেরকে আমি অফার ডিসকাউন্ট করে থাকি। এই কারণে আপনাদেরকে আমি এই অফার ডিসকাউন্টটি আজকে আমি আপনাদেরকে এই প্যাকেজটিতে দিলাম মাত্র 36,000 টাকা। যারা এই প্যাকেজটি নিতে চান সরাসরি আমাদের শোরুম থেকে এসে নিতে পারবেন। আর যারা এই প্যাকেজটি অনলাইনে নিতে চান বাংলাদেশের যে কোনো জেলায় অর্ডার করলে আপনাদেরকে আমরা এই প্যাকেজটি কুরিয়ার মাধ্যমে আপনাদেরকে আমরা পৌঁছে দিব। আমাদের শোরুমটির নাম হলো Tofazzol Motors এবং আমাদের দ্বিতীয় শাখা শোরুমটির নাম হলো সামি ব্যাটারি হাউস। এবং আমাদের দুটি শোরুম এবং আমাদের এই দুটি শোরুমই কিন্তু পাশাপাশি, এবং আমাদের দুটি শোরুমের ঠিকানা হলো বোর্ডবাজার গাজীপুর। এবং আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। যারা এই প্যাকেজটি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যে কোনো বিষয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।